পাখির বাসা তিনটে সাইজ আছে, ছোটটা 100 টাকা, মিডিয়ামটা 130, বড়টা 160।
হ্যাঁ, আচ্ছা। তারপরে এই যে বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কত করে সেল করেন?
পাখি বাতাসা। হ্যাঁ, এই যে চেরি গাছ আছে, এটা 1400 টাকা।
1400 টাকা। আপনারা চাইলে কিন্তু এরকম পার পিসও নিতে পারবেন।
দেখেন আপনি, এগুলো আমাদের সিরামিকের নতুন কালেকশন, অনেক মডেল আছে। 300 টাকা থেকে শুরু প্রতি পিস। একটা দেখাই, এই যে এগুলো আছে পার পিস, এটা 150-এর থেকে শুরু, 150 এটা।
আচ্ছা, এগুলো কত? 150 টাকা থেকে শুরু আছে। এর ভিতরে কালার হবে কয়টা?
হ্যাঁ, কালার হবে 6টা, প্রত্যেকটা ডিজাইনেরই 6টা করে কালার আছে।
আচ্ছা,
আর একটা কালেকশন এই যে এই ফুলদানিটা, এটা হবে 300 টাকা, এটার কালার হবে 6টা কালার, প্রত্যেকটা প্রোডাক্টেরই 6টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনেরই।
এরও মানে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার 6টা করে কালার আছে। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা আছে 375, প্রত্যেকটা ফুলদানির 6টা করে কালার।
375। দেখেন খুব, হ্যাঁ, হাফ এক কালার আর হাফ হচ্ছে অন্য কালার।
হ্যাঁ,
হ্যাঁ, এর হচ্ছে আপনার এই এক কালারও পাবেন, আবার এরকমেরও পাবেন। এগুলো কত করে আছে?
এটাও 300 টাকা।
300 টাকা। ভিতরে দেখতে পাচ্ছেন ডিপ ডিপ কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা আছে একটা নতুন মডেল, এটারও 6টা কালার, এটা 325।
কত করে? 325 টাকা। এগুলো কিন্তু সব সিরামিক্সের কালেকশন। তবে এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, 4।
ওইটা আছে আবার 475, ওইটারও 6টা কালার আছে,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক বড়। তারপর এগুলো কত করে আছে?
এটা 300 টাকা।
300 টাকা।
আর একটা মডেল আছে, এটারও 6টা কালার,
এগুলো কত?
এটা 375।
375 টাকা। আর এগুলো হচ্ছে 300।
হ্যাঁ, আর একটা আছে 450 টাকা,
300 টাকার ভিতরে কিন্তু অনেক সুন্দর কালেকশন। এটা তো আরোই সুন্দর, 400 টাকা।
এটা 6টা কালার আছে,
আচ্ছা, এখানে আপনারা দেখবেন এই যে নতুন নতুন কিন্তু অনেক কালেকশন আসছে। এগুলো কিন্তু দামে খুব কম, মানে কিন্তু খুবই ভালো। তারপর এগুলো কত করে আছে?
এটা 75 টাকা।
শুধু 75 টাকার। এইটা
এটা আছে 130 টাকা,
130 টাকা। আপনারা যারা নিতে চান বাসা বাড়ির জন্য, এগুলো কত করে আছে?
এটা 75 টাকা,
75 টাকা করে। আর এগুলো তো আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। এগুলো কত করে আছে?
এটা 300 টাকা।
300 টাকা করে। তারপরে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই বড়গুলো কত করে আছে?
বড়োর মধ্যে হবে, এটা আছে 850 টাকা, 850 টাকা।
এগুলো হচ্ছে 850 টাকা। এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ, এটাই বড় সবচাইতে।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা আছে 550।
550 টাকা।
সিরামিকের এই বড় ফুলদানিগুলো আছে, কালার হবে প্রত্যেকটা 6টা, এগুলো আছে 1500 টাকা
1500 টাকা করে। এর ভিতরে 6টা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পার পিস। এর ভিতরে 6টা কালার আছে, 6টা কালার, প্রত্যেকটা মালেরই কালার হবে 6টা।
হ্যাঁ, তা হ্যাঁ, প্রাইস কত?
এটা 750 টাকা।
750 টাকা করে প্রাইস আছে।
হ্যাঁ
আবার আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকেরও নিতে পারেন।
হ্যাঁ, এগুলো 45 টাকা পার পিস।
এই যে এর ভিতরেও কিন্তু ডিজাইন আছে। তারপরে দেখেন খরগোশের কত সুন্দর কালেকশন। এগুলো কত করে?
খরগোশ আছে 500 টাকা।
500 টাকা।
ঘোড়া।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আঙ্কেল, ভালো আছে।
তো আজকে হচ্ছে আপনার কি কি প্রোডাক্ট আছে এখানে?
আমার এই সিরামিকের ঘোড়া আছে।
মানে নতুন দোকান দিয়েছেন, এখানে হচ্ছে আপনি সিরামিক্স এর।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন দিচ্ছি, আগে তো ফুলের দোকান ছিল, এখন এটা ফুলদানির নতুন দোকান।
হ্যাঁ,
জি,
হ্যাঁ, তারপরে দোকানের নামটা একটু বলেন।
আমার দোকানের নাম রাব্বি গিফট সেন্টার, বিসমিল্লাহ টাওয়ার, দোতলায়।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যারা নিতে চাবে নিতে পারবে। আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো আছে সিরামিক্সের, এগুলো কি 1-2 পিস সেল করবেন?
এক দুই পিস নিতে হলে দোকান এসে দেখে নিতে হবে, এমনি আমাদের paikary ওই কার্টুন হইলে দেওয়া যাবে।
যেগুলো হচ্ছে, হ্যাঁ, তো এগুলো কত করে আছে?
এটা 450 টাকা।
450 টাকা। মনে করেন এই যে 450 টাকার এই একটা আছে, তারপরে এগুলো কত করে আছে?
কালার হবে, 6টা কালার হবে এই ঘোড়ার। এগুলো আছে 475।
475। ধরেন এর 2-3টা হচ্ছে প্রোডাক্ট সে নিবে, এ মিলে ধরেন সে 2000 টাকার প্রোডাক্ট নেবে, তখন আপনি দিতে পারবেন না?
তো সমস্যা নেই, ওই ট্রান্সপোর্টের একটা কার্টুন হলে দেওয়া যাবে।
আচ্ছা
এই বড় ঘোড়ার আছে 1050।
আচ্ছা, 1050। আপনারা যদি এরকমের এই ধরেন একটা প্রোডাক্ট আর মিলিয়ে ঝিলিয়ে যদি আপনারা 2-3 হাজার টাকার প্রোডাক্ট নেন, তাহলে কিন্তু paikary দামে একদম খুচরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এর ভিতরে কিন্তু 6টা কালার আছে, আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে। এগুলো কত করে আছে সিরামিক্সে?
হ্যাঁ, সিরামিকের এই ফুলদানিটা আছে 1200 টাকা, 1200 টাকা।
এগুলো হচ্ছে 1200 টাকা। আচ্ছা, আর এগুলো কত করে আছে?
আর সিরামিকের এগুলো আছে
এগুলো কি সিঙ্গেল পিস?
সিঙ্গেল, এটা কাঁচা গাছ লাগাবার জন্য এগুলো।
আচ্ছা,
এগুলো হলো 1500 টাকা কাঁচা গাছ লাগাবার জন্য।
একদম এগুলো কিন্তু অনেক বড়, এগুলো মাত্র 1500 টাকা করে আছে সিরামিক্সের।
হ্যাঁ
এর ভিতরে কিন্তু 6টা কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, কাঁচা গাছ লাগানোর।
হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে এরকমের একটা একটু দেখাই।
এগুলো সিকা কাঠের,
হ্যাঁ, এই যে আপনারা যারা হচ্ছে অনলাইনে নিজেরা হচ্ছে পেজ খুলে ব্যবসা করেন, তারা এগুলো হচ্ছে চান যাতে করে আপনারা র ম্যাটেরিয়ালসগুলো নিয়ে আপনারা নিজেরা কাস্টমাইজ করে প্রোডাক্ট বানাইতে পারেন। হ্যাঁ, এর ভিতরে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন আছে কিন্তু। আঙ্কেল, এগুলো কত করে পার পিস?
65 টাকা পার পিস।
মাত্র 65 টাকা। আর কাঠেরগুলো কত করে আছে?
কাঠের গুলো 85 টাকা পার পিস।
মাত্র 85 টাকা করে। আচ্ছা, এখানে আপনারা আরো অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাবেন। তারপরে এই যে ঘোড়ার ভিতরে কিন্তু একটা মাঝারি সাইজ আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু উপরে আরো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দামে কম, মানে ভালো, আপনারা খুব ভালো প্রোডাক্ট পাবেন। কত করে আছে?
এটা আছে 325।
325 টাকা। পরে ফলের ভিতরে আর একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো কত করে?
এটা আছে 200 টাকা।
200 টাকা করে। ফলের ভিতরে কিন্তু আরেকটা ছোট কালেকশন আছে। হ্যাঁ আঙ্কেল, প্রাইস
এটা 75 টাকা, শুধু 75।
শুধুমাত্র 75 টাকা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এভাবে অসংখ্য প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর প্লাস্টিকের গুলো চাইলে প্লাস্টিকের গুলোও নিতে পারেন, এগুলো কিন্তু আছে মাত্র 70 টাকা করে। তারপর এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে নতুন নতুন। আর এখানে আজকের হচ্ছে মূল আকর্ষণ হচ্ছে এই যে সিরামিক্সের এই প্রোডাক্টগুলো, আপনারা চাইলে কিন্তু অনায়াসে নিতে পারেন। আঙ্কেল, এগুলো কত করে আছে?
130।
130 টাকা থেকে শুরু আছে প্রোডাক্টের। আর এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, তো যারা নেবেন ভিডিওর স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, চাইলে কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এখানে কিন্তু এই যে বড় বড় আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, বড়গুলো কত করে?
এগুলো কাঁচা গাছ লাগানোর জন্য, যে বারান্দা ব্যালকনি গেটের সামনে কাঁচা গাছ তৈরি লাগায়।
হ্যাঁ হ্যাঁ
এটা ছোট আছে, তিনটা সাইজ আছে।
হ্যাঁ।
ছোটটা 1500, মিডিয়ামটা আছে 2000, বড় আছে 2500 টাকা। একদম বড়টা 2500 টাকা।
আচ্ছা, আবার ঘোড়ারও কিন্তু এরকমের তিনটা সাইজ আছে।
বড় আছে, বড় সাইজ 1050।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। হ্যাঁ, কত করে আছে?
ফুলদানি বড় আছে, এগুলো 500 টাকা,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় ফুলদানির কালেকশন আছে। চাইলে কিন্তু আপনারা এখান থেকে র ম্যাটেরিয়ালসগুলো নিতে পারেন। আঙ্কেলের ওই পাশে দোকান আছে, ওখানে কিন্তু প্রোডাক্ট আছে। তো যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কিন্তু মাত্র 50 টাকা করে পার পিস আছে সর্বনিম্ন।
50 টাকা।
আর এখানে নতুন নতুন অনেক কালেকশন আছে, আপনারা যদি চান কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে ফ্রেম আছে এখানে দেখতেই পাচ্ছেন, ফ্রেমের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা অনলাইনে ব্যবসা করেন অথবা অফলাইনে, আপনারা কিন্তু সবাই এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন একদম paikary দামে। এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার। আর এখানে কিন্তু এরকমের অজস্র দোকান রয়েছে, চাইলে আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারেন। আর এই দোকানের প্রোডাক্টগুলো যদি পছন্দ হয় আপনারা এখান থেকেও নিতে পারেন।